প্রথমত কথা বলি, যখন আমি দেখলাম, আমি কয়েকদিন আগেই আমরা একটা চিঠি করেছি। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে ওটা আইএলএস বিল্ডিং বলা হয়, ওখানে নার্সিং মেয়েরা থাকেন এবং তারা আমাকে রিকোয়েস্ট করেন যে যেহেতু অনেকগুলি মেয়ে আছেন, তারা মানবিক ইয়েতে যে আমাদের একটা শিফটিংয়ের মিনিমাম টাইম দিতে হবে, না হলে এতগুলি মেয়েকে আমরা কোথায় শিফট করব। এবং তারা সেই টাইমটা নিয়েছেন। আশা করি আমাকে এক দুদিনের মধ্যে ওটা শিফটিং হয়ে যাবে। আমার কর্পোরেশনকেও জানিয়ে দিয়েছি, আমি পুনরায় কর্পোরেশনে আবার বলবো এটা খুব তাড়াতাড়ি ব্যাপারটাকে ডেমোলিশ যাতে করে দেয়। ডেমোলিশ হ্যাঁ, ডেমোলিশ অর্ডার করা, আমরা চিঠিতে সেটাই দিয়েছি যাতে ওটাকে ডেমোলিশ করা হয়।
ডেমোলিশ হবে? আপনাদের নজরে এলো কতদিন আগে?
বেশ কয়েকদিন হলে সেটা আমাদের নজরে এসেছে। নজরে আসার সঙ্গে সঙ্গেই আমরা কর্তৃপক্ষকে জানাই, তাকে ডেকে কথাও বলা হয় এবং তারা আমাদেরকে শুধু একটাই অনুরোধ করেছেন, তারা বলেছিলেন যে আমরা যেহেতু অনেকগুলো মেয়ে এখানে থাকেন, মিনিমাম একটা কিছু সময় তারা চেয়েছিলেন যাতে সে তাদের শিফটিং টাইমটুকু, সেই শিফটিংটুকু দেওয়া হয়েছে, শিফটিং হয়েও গেছে। আমরা এটাকে ডেমোলিশ অর্ডার আমরা কর্পোরেশনকে জানিয়েছি এবং আমরা চিঠিও দিয়েছি, আমরা আবারও কিন্তু দেবো এবং আমার বিধায়কও ব্যাপারটা জানেন, আমরা নারায়ণপুর থানাকেও জানিয়েছি, আমরা সমস্তটাই আমরা সব প্রত্যেককেই আমরা চিঠি দেওয়া আছে এবং খুব তাড়াতাড়ি এটা ডেমোলিশ হয় সেই ব্যবস্থা আমরা করার জন্য কর্পোরেশনকে বলেছি।